মানে অ্যান্দ্রে রাসেল কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কিন্তু অনবদ্য ফিনিশ করছে প্রতিটা দুখানা ম্যাচে, লাস্টের দিকে এসে তিরিশ পঁয়ত্রিশ করে রান করছে, একদম কম বলে দুশো প্লাস স্ট্রাইক রেটে রানটা করছে, বড় বড় লম্বা লম্বা ছক্কা মারছে অ্যান্দ্রে রাসেল। এটা একটা খুব ভালো খবর কলকাতা নাইট রাইডার্সের জন্য। দু হাজার পঁচিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে এরকম যদি পারফরমেন্স করতে পারে, সেটা সব থেকে কিন্তু বড় খবর হবে, মানে ভালো খবর হবে, সেটা বড় খবর, ভালো খবর যা বলা যায়, এবং চমৎকার খবর। আর অ্যান্দ্রে রাসেল কিন্তু কলকাতার একজন সেরা প্লেয়ার বলতে গেলে, এবং যার ওপর কিন্তু অনেকে আশা করে থাকে যে প্রতিটা ম্যাচে সে ভালো খেলবে এবং সব ম্যাচে হারা হারা ম্যাচ কিন্তু জেতাবে কিন্তু অ্যান্দ্রে রাসেল। এর আগে জিতেও এসছে, হারা ম্যাচ পুরো জিতিয়ে এসছে একা হাতে অ্যান্দ্রে রাসেল, পাওয়ার হিটার বলতে গেলে। সেই জন্য অ্যান্দ্রে রাসেল ভালো ফর্মে রয়েছে, দুর্দান্ত কিন্তু ব্যাটিং করছে। ওইদিকে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কলকাতার যে আরেকটা দল, সেই দলে কিন্তু হয়ে ডেভিড উইলি এবং জ্যাসন হোল্ডার কিন্তু ভালো খেলছে। এই জন্য অ্যান্ডিচ নোকিয়ার চোট আছে, অ্যান্ডিচ নোকিয়ার পরিবর্তে আমরা কিন্তু জ্যাসন হোল্ডার অথবা ডেভিড উইলি অথবা নবীনুল হক, তারপর আলজারি জোসেফ, এইসব প্লেয়ারদের মধ্যে কাউকে না কাউকে নিতে পারে। ডিজে ব্রাভো যেহেতু কোচিংয়ে রয়েছে, এই জন্য আমার যতদূর মনে হচ্ছে জ্যাসন হোল্ডারকে যদি নিয়ে নেয় আমি অবাক হব না, জ্যাসন হোল্ডারকেও নিয়ে নেয়। আর বাংলাদেশের প্লেয়ারদের নেবে নাকি এটা বলা সম্ভব হচ্ছে না, বাংলাদেশের প্লেয়ারদের কে নিলেও নিতে পারে, কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে কিন্তু অ্যান্দ্রে রাসেল, একেবারে অপ্রতিরোধ্য ব্যাটিং করছে, জাস্ট কোনো কথা হবে না। সুপার পাওয়ার হিটিং ব্যাটিং বলে না, সেই পাওয়ার হিটিং ব্যাটিং কিন্তু করছে এই অ্যান্দ্রে রাসেল। অ্যান্দ্রে রাসেল এরকম পাওয়ার হিটিং যত ব্যাটিং করবে তত কিন্তু আইপিএলের আগে ভালো খবর। তবে চোট পেয়ে যদি ছিটকে যায় সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স সমস্যায় পড়বে, এছাড়া কিন্তু কলকাতা সমস্যায় পড়বে এবং কলকাতার হয়ে কাঁপাতে চলেছে অ্যান্দ্রে রাসেল দু হাজার পঁচিশ আইপিএলে আশা করছি। বরুণ চক্রবর্তীও ফর্মে রয়েছে, রিঙ্কু সিং ফর্মে রয়েছে, ফিল সল্ট আরসিবির হয়ে খেলবে, এটা একটা বাজে খবর। নীতিশ রানা খেলার মধ্যে নেই, ঠিক আছে। আর ক্যাপ্টেন্সি করবে কে কলকাতার হয়ে সেটা বলা মুশকিল, তো দেখা যাক কী হয়। আর প্রথম ম্যাচ হয়তো কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে হতে চলেছে, সেটা কিন্তু ইডেন গার্ডেনেই হবে। কলকাতা কিন্তু নিজেদের ঘরের মাটিতেই প্রথম ম্যাচ খেলবে, যেহেতু তারা চ্যাম্পিয়ন হয়েছিল, এর জন্যই কিন্তু এটা কিন্তু হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।